বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম Hasib পারফেক্ট ফ্যাশন থেকে নতুন কালেকশন নিয়ে, বি প্লাস ডিজিটাল বি প্লাসের মধ্যে আজকে আপনাদেরকে দেখানো হবে ডিজিটাল বি প্লাস। কোয়ালিটিগুলো খুলে দেখানো। এই যে দেখেন, জামাটা হবে 3 গজ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, সামনে পিছে একই কালার থাকবে। উন্নাটা হবে ফুল 5 হাত উন্না, নামাজি উন্না, স্যালোয়ারটা পাক্কা 2.5 গজ। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো তো অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের থেকে এগুলো মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন একদম। উন্নাটা দেখেন অনেক সুন্দর উন্না, কোয়ালিটিগুলো কিন্তু একদম সুতি পিওর কাপড়, সুতি পিওর কাপড় হবে। প্রত্যেকটা জামার মধ্যে সিল দেওয়া আছে, B plus, digital B plus. এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গোলাপ ফুলের মধ্যে। এই যে দেখেন, সামনে পিছে অল ওভার একই হবে, সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ, উন্নাটা নামাজি উন্না, একদম 2.5 হাত বড়, 5 হাত উন্না। উন্নাটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে, কালারগুলো দেখেন। এই যে আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যেটা স্ক্রিনে দেওয়া আছে। এটার মধ্যে মিনিমাম 10 পিস নিলে কিন্তু পাইকারি নিতে পারবেন আমাদের থেকে। এই যে দেখেন, উন্নাটা হবে ফুল 5 হাত উন্না, নামাজি উন্না, একদম কোয়ালিটি গুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কালার, খয়েরি কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, সামনে পিছে অল ওভার একই হবে। উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, পুরা 5 হাত উন্না, নামাজি উন্না। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা দেওয়া হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, বান্টি বাজার, Hasib perfect fashion. আর আমাদের দোকানে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, 100 প্লাস কোয়ালিটি আছে। অবশ্যই যারা আমাদের দোকানে আসতে চান আগে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের চিনতে অসুবিধা হবে না, দোকানের ঠিকানা চিনতে অসুবিধা হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে।
কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর। উন্নাটা হবে ফুল 5 হাত উন্না, নামাজি উন্না। উন্নাগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর উন্নাগুলো। এটা আপনার পিত কালারের মধ্যে, পিত কালারের মধ্যে বি প্লাসের। এই যে দেখেন সামনে পিছে একই হবে, স্যালাডটা হবে পাক্কা 2.5 গজ, উন্নাটা ফুল 5 হাত উন্না। উন্নাটা দেখেন, এই যে উন্নাগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের দোকানে কিন্তু 100 ওভার কোয়ালিটি রয়েছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে সব কোয়ালিটি মিলিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বোচ্চ আপনার 1000 পিস চান দেওয়া যাবে, যত হাজার পিস লাগে দেওয়া যাবে। কোয়ান্টিটি আছে, বিশাল কোয়ান্টিটি আমাদের দোকানে। একটা ডিজাইনের যদি 100 পিস, 200 পিস, 500 পিস, 2000 পিসও চান দেওয়া যাবে। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, সামনে পিছে একই হবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটারে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, এই যে গোল্ডেন কালারের মধ্যে ফুলগুলো দেখেন একদম জীবিত মতন লাগতেছে ফুলগুলো। সালোয়ারও কিন্তু একদম ম্যাচিং করা থাকবে। মিনিমাম 10 পিস নিলেই পাইকারি রেটে পেয়ে যাবেন আপনারা। উন্নাটা দেখেন 5 হাত উন্না, নামাজি উন্না, 2.5 হাত বহর, 5 হাত উন্না। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন বি প্লাসের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। আর যারা যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই দোকানে এসে দেখে নিতে পারবেন। আর দোকানে না আসতে পারলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে ভিডিও কলে দেখে যে প্রোডাক্ট আপনার ভালো লাগবে এটাই নিতে পারবেন, সমস্যা নাই। খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন উন্নাগুলো কিন্তু অনেক বিশাল উন্না, আর এক বরের বিশাল উন্না। এটা আপনার গোলাপি কালারের মধ্যে যে যে মিষ্টি গোলাপি যেটা, এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। সামনে পিছনে একই হবে। বি প্লাস যেটা আপনার রানিং, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু সিল দেওয়া থাকবে বি প্লাসের। এই যে দেখেন উন্নাটা, উন্নাগুলো কিন্তু অনেক সুন্দর উন্না। মিনিমাম 10 পিস নিলেই পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের থেকে। অবশ্যই যারা আমাদের থেকে পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানে কিন্তু 100 ওভার কোয়ালিটি আছে। এই যে দেখেন উন্নাটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে উন্নাটা।
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট, ছোট ছোট ফুল, লতা ফুল যেটা বলে, লতা ফুলের মধ্যে ডিজাইনগুলো, যে আপুরা লতা ফুলের ডিজাইনগুলো পছন্দ করেন অবশ্যই নিতে পারবেন আমাদের থেকে। ওড়নাটা দেখেন, কোয়ালিটিগুলো কিন্তু হবে 100% সুতি কাপড়, 100% সুতি কাপড়।
হ্যালো,
জামাগুলো কিন্তু অনেক সুন্দর,
সাকিব বলে বেনসি বলে রওনা দিছে, দিছে লাইভ করে Abu Bakker এর লগে।
এগুলা দেখেন অনেক সুন্দর জামা। ওড়নাটা দেখেন ফুল 5 হাত ওড়না।
আমরা আবার লাইভ করে
কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর। কালারগুলো হবে এই যে এটার একটা, দুইটা, তিনটা কালার, এটার আরো ডিজাইন আছে দেখাইতেছি।
কি গাড়ি চাবি?
এই যে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
তোরা তো আর কোনো লোক নাই, সব তো ওয়ার্ল্ড পাঠাই দিছি। আচ্ছা এই শেষ
সালোয়ারটা হবে 2.5 গজ পাক্কা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল 5 হাত ওড়না।
তোর হয় নাই।
জামা কিন্তু একদম 3 গজ জামা, 3 গজ, প্রত্যেকটা জামা হবে 3 গজ একদম।
বিজয় তাড়াতাড়ি কর।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না। এটার কালার হবে তিনটা। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা। আজকে এখানে বিদায় নিতেছি। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।